নিষ্কণ্টক ও ভেজালমুক্ত প্রপার্টির জন্য
It's my property.
আসসালামু আলাইকুম, it's my property YouTube channel এবং Taiful Sumon official Facebook page থেকে দেশ এবং প্রবাস যে যেখান থেকেই আমাদের আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে স্বাগতম। তো আমি আজকে এই প্লটটি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আছে, 4 কাঠা পরিমাণ, মেইন রাস্তার পাশে, পিচ রাস্তার পাশে। আমার পিছনে দেখেন পিচ রাস্তা, একদম রানিং রাস্তা। আপনারা এই প্লটটি সামনে একটি দোকান আছে, 4 কাঠা পরিমাণ, তারাবো পৌরসভা, রূপগঞ্জ নারায়ণগঞ্জের পিচ রাস্তার পাশেই আমাদের আজকের এই 4 কাঠা পরিমাণ প্লটটি, একদম রানিং রাস্তা। আমি দেখাচ্ছি রানিং রাস্তার একদম সাথেই লাগোয়া, আপনারা মার্কেট দোকান করতে পারবেন এই প্লটটি। এই প্লটটি বিক্রি হবে। চলুন আমরা একটু বিস্তারিত দেখে নেই। প্রিয় দর্শক, আপনারা প্লটের সামনের অংশটা দেখতে পাচ্ছেন, 14 ফিট সরকারি পিচ ঢালাই রাস্তার রানিং রাস্তার পাশে চারিদিকেই বাউন্ডারি করা রয়েছে আমাদের আজকের এই 4 কাঠা প্লট। প্লটের সামনে একটি দোকান করা রয়েছে, আপনারা ইচ্ছা করলে এখনই মার্কেট করতে পারবেন সামনে দিয়ে এবং বাড়ি করতে পারবেন। এখনই ভরাট, কোনো কিছু করা লাগবে না, এখনই আপনারা মার্কেট এবং বাড়ি করতে পারবেন। এবং সামনে মসজিদ এবং সুন্দর বাড়ি রয়েছে এবং খুব প্রপার কান্দাপাড়ার মধ্যে খুব প্রপার একটি জায়গায় আমাদের আজকের এই প্লটের অবস্থান। প্রিয় দর্শক, আমি আগেই বলেছি জমির পরিমাণ 4 কাঠা বা 6 শতাংশ, আমাদের স্থানীয় মাপে 6 শতাংশ এবং চারিদিকেই বাউন্ডারি করা রয়েছে। আশেপাশে অসংখ্য বাড়িঘর রয়েছে, বিল্ডিং বাড়িঘর রয়েছে এবং ভাড়ার চাহিদা রয়েছে। বরপা বাস স্ট্যান্ড থেকে মাত্র 10 মিনিটের দূরত্ব আমাদের আজকের এই প্লটটি এবং গাউসিয়া মার্কেট থেকেও 10 মিনিটের দূরত্ব, অর্থাৎ গাউসিয়া মার্কেট এবং বরপা বাস স্ট্যান্ডের মাঝামাঝি আমাদের আজকের এই প্লটের অবস্থান। বিক্রয় মূল্য 9 লক্ষ টাকা প্রতি শতাংশ বিক্রি হবে 6 নং 54 লক্ষ টাকায় এই প্লটটি এবং কাঠার হিসেবে 13.5 লক্ষ টাকা প্রতি কাঠায় বিক্রি হবে। আর শতাংশ হিসেবে 9 লক্ষ টাকা প্রতি শতাংশ, অর্থাৎ 6 শতাংশ 54 লক্ষ টাকা। আপনারা আবারও দেখতে পাচ্ছেন চমৎকার একটি পজিশনের এরকম প্লট অ্যাভেলেবেল আমরা পাই না সাধারণত। আর নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও আপনারা সরাসরি ফোন করে তথ্য জানতে পারেন এবং সরজমিনে দেখতে পারেন। তাহলে দেরি না করে চলে আসুন।
তো প্রিয় দর্শক, এই প্লটটি নিতে হলে আপনারা দ্রুত ফোন করে চলে আসুন। আমি আবারও বলছি, সামনে মার্কেট করতে পারবেন। দেখেন একটি দোকান করা আছে অবশ্য, আপনি ইচ্ছে করলে আরও ভালোভাবে মার্কেট করতে পারবেন, দোকান ভাড়া দিতে পারবেন, সামনে দিয়ে পিছনে বাড়ি করতে পারবেন। খুব চমৎকার একটি প্লট। এই প্লট, এরকম প্লট আসলে সহজে পাওয়া যায় না, অ্যাভেলেবেল থাকে না আমাদের কাছে। তো যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত ফোন করে, আমাদের স্ক্রিনে ফোন করে চলে আসুন আমাদের কাছে। তো এই আর কি, আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।